আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ:গুলিস্তানের সুন্দরবন স্কয়ারে ভ'য়া'ব'হ আ'গু'ণ। আপাতত আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 11টি ইউনিট। আমাদের জানা মতে এখনও কোনো হতাহতের খবর আমরা পাই নাই। তবে যখনই হতাহত, আহত অথবা নিহতের খবর পাবো, আমরা সরাসরি আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে থাকুন এবং হট নিউজ এবং ব্রেকিং নিউজগুলো পাওয়ার জন্য আমাদের পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখেন। নিউজ ডেস্ক, DAILY JONOTA। ধন্যবাদ, সাথে থাকুন।